আসেন আসেন আঙ্কেল আসেন।
Welcome আপনাদের আমাদের শোরুমে।
হ্যাঁ, tanju ফ্যাশনে, tanju ফ্যাশনে আমাদেরকে welcome জানালো, thank you.
আসেন আপনারা শেষে শেষে।
এটা তো তোমাকে welcome জানিয়েছিলাম আমরা।
Special customer,
আচ্ছা, কাস্টমার এসেছে আমাদের স্পেশাল। হ্যাঁ
special customer.
আসেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আর এসো, তোমরা তো তুমি বসবা তো এখন মনে আগে।
না, ও বসবে না, ও বসবে।
না না, ও থাকবে সারাদিন, আমি আসবো সন্ধ্যার সময় শুধু।
ভাইয়া এই মামা
মেয়েদের বাথরুমের চাবি আমার কাছে আছে, ওই চাবি দিয়ে।
হুম, জোরে জোরে কথা বললেই হবে।
হ্যাঁ, একটু জোরে, একটু জোরে জোরে।
ভিডিও অন হয়েছে?
তোমাদের জায়গা হচ্ছে না?
হুম, হচ্ছে হচ্ছে হচ্ছে।
হয়েছে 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 হয়েছে।
তোমাদের জায়গা হচ্ছে না?
আচ্ছা হ্যাঁ, আপনাদের কি লাগবে বলেন?
আপনি আপনি পরিবেশটা নষ্ট করবেন।
আমাদের থ্রি পিস লাগবে।
থ্রি পিসের মধ্যে আমরা কিন্তু ভয়েস কালেকশন তুলিনি এখনো, তুলবো না।
আমার তো লাগবে না, ওই যে আমার ম্যাডাম আর মিসেসের লাগবে।
হ্যাঁ মানে আপনার ম্যাডামের কি নেবেন আপা?
আপা আপনার ইয়ে সবচেয়ে ফেমাস থ্রি পিসের মধ্যে দেখান।
ফেমাস আছে গঙ্গা, জমজম, সূর্যমুখী।
যমুনা নাই?
না না ওটা নাই, ওটা হ্যাঁ।
যমুনা আসলে আবার তুলবো।
আচ্ছা আপনার কোনটা নেবেন?
ভিডিওর মালিক
বলেন।
আমাকে কিছু থ্রি পিস দেখান সুন্দর সুন্দর।
আমাকে কিছু দিবেন?
আশ্চর্য, আমরা কোনটা নিব মানে আপনি দেখান, আমাদের পছন্দ হবে,
দেখান আমাদের।
এই যে এখানে অনেক
আচ্ছা এই
দেন না, আমরা নিব।
আছে।
যে এখানে আছে ডেমো
টেবিলে আনেন, সামনে
তুমি
আছে, দেখেন
আনেন।
একটু দেখো তোমার বোর কোনটা বেশি সুন্দর লাগবে পরালে।
কোনটা। এই যে গঙ্গা আছে তিনটা কালার, আপনারা কোন কালারটা নেবেন সেটা বলেন।
খোলা যাবে না কিন্তু। এই যে ক্যাটালগ, ক্যাটালগ দেখেন, ক্যাটালগ, ক্যাটালগ দেখেন,
খোলা যাবে না, আমরা কিন্তু অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, আপনারা লাস্টে এসেছেন তো এই জন্য আপনাদের জন্য খোলা যাবে না।
এই যে কোহিনুর আছে,
এই যে কোহিনূর আছে।
ক্যাটালগ দেখেন।
আর সবগুলো একটা একটা করে বের করেন, আমরা দেখি।
এই যে জমজম আছে, এই যে জমজম আছে,
না না অত অত ভালো হতে পারিনি আমরা, যেগুলো বেস্ট কালেকশন মনে হবে ওগুলোই বের করছি, আর বাজেগুলো আমরা রেখে দিচ্ছি।
আমার হচ্ছে যে ওই থ্রি পিসটা লাগবে।
তারপরে এই যে গঙ্গা আছে।
ওই যে ওই থ্রি পিসটা লাগবে কোনটা?
কোনটা?
আজকে সকালে
আজকে সকালে পরেছিলাম কোনটা?
আজকে সকালে পরেছিলেন এই যে এইটা,
এটা না, সকালে কোনটা পরছি মনে নাই, টায়ার্ড হয়ে
এটা
সকালে কালোর মধ্যে ছিল, এই যে এটার মধ্যেই কালো ছিল, কালো
গেছি, কোনটা জানি পরছিলাম।
ওই যে ওইটা না,
দেখো তো, দেখো তো কোনটা।
ওই যে ওই যে বডিতে আছে, এটা তুমি বানাও না, বানাইছো তুমি এটা,
এই যে এটা না, এটা ও খালামুনি যেটার কথা বলতেছি ওটা স্টক আউট।
এইটা স্টেপ আছে জমজম।
আমার মনে হইতেছিল, আমি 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 দেখতেছিলাম তো, দেখতেছিলাম তো
স্পেশাল প্রোডাক্ট তো না, এরকম স্পেশাল
ইন্না লিল্লাহ, যেটা পছন্দ হয়েছে এটাই নষ্ট নাই।
নাই নাই।
নাই তো না, এটা হচ্ছে স্পেশাল লিমিটেড এডিশন।
এই যে গঙ্গা নাও, গঙ্গা
ব্ল্যাকটা
গঙ্গা একটা দাও, গঙ্গা একটা কোনটা?
গঙ্গা আমার কোনটা যেন ভালো লাগছিল
গঙ্গা একটা দিয়েছি তো এখানে, এই যে এই যে একটা ডিজাইন,
গঙ্গা সবগুলাই ভালো।
না, এটা না।
এই যে আছে, এই যে এটা নাকি
এটার ডিজাইনটা
এই যে একটা ডিজাইন,
যে ব্ল্যাকের একটা আছে পাঁচ, এই যে এটা মনে হয়।
মনে হইতেছে এই কাস্টমার সুবিধা না, দেখো
তারপরে এই যে একটা ডিজাইন,
হ্যাঁ, কাস্টমার সুবিধার না নাকি দোকানদার সুবিধার না?
এই আমার একটা এই কাস্টমার বলে সুবিধার না।
কাস্টমার নাকি দোকানদার?
না না একটা পাইটা দেখাইতে
এই যে একটা ডিজাইন।
ওইটা উল্টা দাও তো, আমি বসি।
থাক থাক ও খেলুক এখন।
আসলে আমার পায়ের ভিতরে যন্ত্রণা উঠে গিয়েছে, আমি একটু বসে নেই।
আমার আমার জন্য কোনটা ভালো লাগলো খোলার পরে?
এখান থেকে দাঁড়াও মামা।
ক্যামেরা ফুল সবাই দেখা যায় না, দেখা গেলে ইয়ে
হ্যাঁ হ্যাঁ
এ পিছনে খেলা করছে
ক্যামেরা ওই ইয়ে ক্যামেরা
এই
হ্যাঁ দিছে দিছে, ওইটাই দিছে।
হ্যাঁ ঠিক আছে।
তোমরা ভুল করে তো দেখো, আমাদের বললে কি হতো, যদি বলে আসতে আমাকে টুক করে, তাহলে তোমার ওই ওপেনিং এর সময় আমরা এসি পুরো মার্কেটে দিয়ে দিতাম। তোমাদের এত গরমে কষ্ট করা লাগে, আমরা তো জানি না।
সমস্যা নাই।
না আমরা
এইটা।
ওইটা এটা তো এক।
না না, আলাদা আলাদা।
না না না, আলাদা আছে।
একজন এত সময় নিয়ে আর আমাদের দিতে
কি আমি কাস্টমার, আমি সময় নিবই।
ও
আশ্চর্য।
না, এত সময় দিতে পারবো না আমরা।
আমরা অত সময় দিতে পারবো না তো।
এটা এটা
আমাদের সেল বেশি, কাস্টমার কম লাগবে।
এই যে পাইছি পাইছি, থাক থাক পাইছি।
কাস্টমার কম, সেল বেশি হতে হবে। এই যে এটা,
এটা
এই প্রিন্টটা খোলার পরে সুন্দর লাগছে।
ওকে, একটা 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 একটা, হ্যাঁ।
এই যে
তারপরে আর
গঙ্গা,
আর আর
একটা খুলে আছে তুমি।
এই যে এর ভেতরে,
দেখো এর ভিতরে না, কোহিনুর কোহিনুর কোহিনুর
এই যে আপনার ও যে ড্রেসটা পরে আছে
এই প্রথম এটা এটা সিলেক্ট, প্রথম এটা,
মেরুন কালারটা কই? এই কোহিনুর মেরুন কালারটা কই?
এটা
কোহিনুর মেরুন কালার, ওই যে ওখানে ভাঁজ করা।
প্রথম এটা।
এই এটা প্যাক।
এই যে একটা প্যাক,
এই যে মেরুন কালার, এই যে
এইটা
এই
মেরুন
কয়টা কালার হবে?
তোমরা কি খুলবা না?
এই যে কোহিনুর মেরুন কালারটা
এটা খুলবা না? আমাদেরকে খুলে দেখাইবা না?
কি হয়েছে, ওই যে রেড যেরকম ওটা হচ্ছে নেভি
দিলাম, ওই যে আমি যেটা বলেছি ওইটা নিবা। এটা এটা কালোটা দিই, কালোটা আছে তো, কালোটা নিলে কালোটা।
কালারটা, এই যে
এটা
হ্যাঁ
কালোটা ভালো লাগবে।
এটা
এই যে এই কালার নেই,
এটা একটু ব্লুটা,
এটা দুইটাই সুন্দর।
কালো, এই যে এই ডিজাইন
এটা এটা নিতে
হ্যাঁ এদের মধ্যে এটা
লাইট আছে।
এটা কোনটা?
এটা ওইটা একই কালার খালি।
এটাই ওইটা নেভি ব্লু। এই
কালার আলাদা।
নেভি ব্লু নিবা?
এই
কোনটা বেশি ভালো লাগছে?
বলো তোমার
এটা
একটা একটা করে চমৎকার করে।
কোনটা ভালো লাগছে?
এই নেভি ব্লু এটা নিবা?
এটা এটা
হ্যাঁ এটা কনফার্ম।
এটা আচ্ছা ঠিক আছে, এটা ঢুকাও এই এই। আর এই যে এইগুলা গঙ্গা, এইটা একটা।
আরেকটা এই যে গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা,
হ্যাঁ তিনটা
গঙ্গা গঙ্গা
হ্যাঁ ওইটা এটা
এটা মামার মামার পছন্দ,
হ্যাঁ, এটা তার পছন্দ।
কোনো কথা হবে না।
আন্দার ঘুষাও। বড় ব্যাগ নাই তোমাদের? আশ্চর্য, আমরা যখন বেশি বেশি নিবে তো তোদের বড় ব্যাগ তো দরকার।
কি এর ভিতরে ঢুকে যাবে, সমস্যা নেই,
আমরা ডাবল ব্যাগ দিব, কিন্তু আমরা বড় দিতে পারবো না।
আমরা ডাবল ব্যাগ দিব, টেনশন।
আমরা মানুষ ছোট, সব ছোট ছোট দিব।
এটা ই কয়টা আছে?
এটা এটার আছে, এটা হচ্ছে এই যে একটা যেটা টাঙানো আছে,
কয়টা কালার?
এটাই ভালো লাগতেছে।
আর এই যে একটা, আর এই যে
ঠিক ব্যাগ আরো বের করতে হবে, স্পেশাল কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ
প্লিজ
এই তিনটার থেকে এটা বেশি ভালো লাগছে।
প্লিজ,
এটা পেস্ট কালার।
তোমার কোনটা?
আমরা বলতে পারবো না, সবগুলাই ভালো আমাদের কাছে, আমাদের কাছে সব প্রোডাক্ট।
একটু নিজের মনে করে কথা কও।
এই এই তিনটার থেকে এটা বেশি জোস না?
কি
এই তিনটার থেকে
আপনি যেটা বলবেন সেটাই ভালো লাগবে, আমাদের কাছে সবগুলাই বেস্ট
এটা এটা
এটা
স্পেশাল ভাবে।
এটা পিচ কালার, এটা ভালো।
প্লিজ প্লিজ,
ঠিক আছে।
এইটা আচ্ছা।
ওরে বাবা, দেখছেন আমার কথা কি মন গো, কাস্টমাররা কত ট্রাস্ট করে আমাকে।
আর আর কোনটা আর কোনটা?
আর কোনটা?
এই তাড়াতাড়ি করেন, আমাদের
আরো লাগবে?
বাবা ওই সামনেরটা নিচে
দোকান অফ করার টাইম হয়ে গিয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই আরো লাগবে? আবদিয়া কই? ওই দেখ।
আর
আছে
এই যে এটা কালার না, এটা এটা
আমি তো ভয়ে বেরিয়ে থাকে না। এই কোহিনুরের কালার
ওইটা, ওইটাই যেখানে ছিল।
খালামণির জন্য একটা হলিউড ড্রেস বের করো।
হলিউড।
Hollywood dress.
এটা কটা কালার আছে?
এটা নাও, এটা এটা একটা নাও, এটা না নিয়ে এটা নাও, ভালো হবে।
কোন এটা?
এটা এটা একটা। ওই প্রথম দুইটা ওইগুলোর কালার আছে, ওগুলো নাও।
এটা কিটা রয়েছে? হ্যাঁ থাক, আসছে।
দুটোটা ভালো লাগে।
হ্যাঁ থাকে।
এখন কেটে দাও।
ওই ভেতরে এতক্ষণ দেখা যাচ্ছে।
তো অবশেষে আমার খালামণি হচ্ছে থ্রি পিস নিয়েছে, তো খালা কিনেই নিচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই পরিবারের মধ্যে
ফার্স্ট আমার হাজবেন্ড
কই টাকা কই?
ফার্স্ট কিনে নিচ্ছে আমার থেকে।
কালামানি দিয়ে
এই পরিবার।
হ্যাঁ হ্যাঁ, আমি যা দিছি গিফটই করছি।
হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ গিফট করছে।
আম্মু একবার মনে হয় কিনা নিছিল। যাই হোক, মানে শোরুম দেওয়ার পরে খালামণি আমার থেকে কিনলো। টাকা কিন্তু আমার কাছে নাই, কোনো
আগে যা হয়েছে
দাও ওটা দাও, ওটার ভিতরে
ই দেওয়া যাবে না, যা দিবা তাই দিতে হবে, ব্যাক করা যাবে না, পুরো টাকা ইয়ে করা হয়ে গেছে।
হিসাব করেন, ক্যালকুলেটর হিসাব করেন, চারটা ড্রেস
চারটা ড্রেসের টাকা কেন নিব?
কোনো মিস হবে না।
যতটুকু নেওয়া দরকার ততটুকু নিব।
এখন আমার আমার হাতে এখন যা
হাতে কতটুকু আছে তোমার?
কালামানি। হ্যাঁ
সমস্যা নাই,
আচ্ছা, যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আরে ব্যাগটা দেখো তো, সেই ব্যাগ।
ব্যাগ দেখো, দেখো
খোলো।
ব্যাগ ব্যাগটা কেমন লাগছে Tanju
Tanju ফ্যাশনের
ব্যাগটা সুন্দর হয়েছে অনেক, আমার দেখে অনেক সুন্দর ভালো লাগছে।
ফ্যাশনের? সবাই অনেক বেশি পছন্দ করেছে ব্যাগটা।
তানজিলা কয়েকটা কালার দিছে, তো সবাই মিলে হলো ব্ল্যাক।
ব্যাগের ডিজাইনটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, সবাই বলছে ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই দোয়া করবেন আমাদের মেয়ের জন্য, সবাই
খালামণির খালামণির পছন্দ হয়ে গিয়েছে।
খুলেছে।
দোয়া করবেন।
দোয়া
এই দেখো, এই
হ্যাঁ,
করবেন, অনেক অনেক দোয়া করবেন যাতে মেয়ে অনেক বড় হয় মাশাআল্লাহ।
দেখো খুলেছে, এই দেখো। হ্যাঁ চাবি কই?
অনেক বড় অলরেডি হয়ে গেছে।
আমার বড় বোন তো নাই, এজন্য হলো আমি আসছি যে মেয়ের কাছে যাই, যা একটু এই করে দেখে আসি।
দাও, রাখি দি। হ্যাঁ
হ্যাঁ, খালামণি আসছে, এতে কিন্তু অনেক ভালো লাগতেছে, কারণ আমার পাশে তো এখন আমার মা নেই। তো যাই হোক, খালামণি আসছে, মার পূর্ণতা অপূর্ণতা পূর্ণ করছে, তো এটাই আমি অনেক হ্যাপি।
আমার মেয়ে ইমোশনাল হয়ে যাবে,
নো, কান্না করবে না, একদম না।
কোনো কান্না হবে না এখন, স্ট্রং হয়ে গেছে এখন, অনেক স্ট্রং হয়ে গেছে।
হ্যাঁ, কোনো কান্না নাই।
আগে অল্পতে কান্না করে দিতাম, আর এখন অনেক বেশি স্ট্রং হয়ে গেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই যে যেখানেই থাকি ভালো থাকি, দূরে থাকি কাছে থাকি। আমিও সবার জন্য দোয়া করি, আর আমার শোরুমটার জন্য সবাই দোয়া করবেন, এসে একদিন দেখে যাবেন অবশ্যই। ওদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আমরা বাসায় চলে যাব, এখন বাসায়
কারণ আমরা এখন বাসায় চলে যাব।
হ্যাঁ।
ব্যাক করবো, কারণ টাইম আপ, মানে দোকানপাট সব আশেপাশে বন্ধ হয়ে গেছে।
এখন বাজে কয়টা? মোবাইল বন্ধ হয়ে গেছে।
নয়টা।
মোবাইল আমার বন্ধ হয়ে গেছে, লাইভ করছিলাম একদম বন্ধ হয়ে গেছে।
ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর, সব বাইরে যাও,
এদিকে আসো, হাত দাও, হাত দাও, এদিকে আসো, এদিকে আসো, হাত। হ্যাঁ আব্বু হাত দিয়ে দাও, হাত দেন আম্মু, হাত দেন।
সমস্যা নাই।
এই তুমি হাত দাও, এই তুমি হাত দাও।
না রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
সাকিব কই? ঢোকো ঢোকো।
কাটো কাটো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ,
বাবু চ্যানেল পড়ে গেছে।
ওকে দেখো
বাহ বাহ।
Thank you, thank you. সবাই ভেতরে আসেন, জায়গা দিতে পারবো কিনা জানি না, কারণ এই এটা এই এই থাই গ্লাসটা খোলা যেত না।
আমি বেরোলে জায়গা হবে না।
না না না, একটাই।
শোনো, একটাই না,
বছর বিছানায়, দুই বছর বিছানায়, দুই মাস ইয়েতে ছিলাম, ভেলুরে ছিলাম। এটা পুরো চেঞ্জ করেছে, এটা আবার চেঞ্জ করে নাই।
এই মামুনি, এটা তানজুরে দাও, এটা তানজুরে দাও, এটা তোমার হচ্ছে
হ্যাঁ, দাও। দাদি দাদি শাশুড়ি, দাদি শাশুড়ি।
নানি শাশুড়ি হয় ভাই না, আমি তো অবাক হয়ে গেছি।
তাই
হ্যাঁ আমার মামি হয়, আপন
ওরে মারে মা, শুধু
দোয়া করবেন আমাদের জন্য।
মামি
তোমার জন্য আমি এমনিই দোয়া করি, জানো, আমি দেখি সবসময়, এমনিই দোয়া করি।
বুঝছো? আমি আমি দেখে আমি
আমি আমি আসলে চিনি নাই।
জানতাম না এর ভেতর
ওরে দেখে আমি বলছি ব্যাপার কি ও নাকি?
আমি তো ভাই আমার চিনছে, ভাবি আমার চিনতে পারে না।
হ্যাঁ
এটা বেবি, আসো আসো বেবি, পাগল, খেলবা খেলবা।
যাও, এই যে আমার ছেলে আবার বেবি দেখলে পাগল।
আমি তো এত অসুস্থ, কথা তো
আপনি ডাকো,
সবাই ভেতরে আসেন, দাঁড়াই আছেন কেন?
ভালো।
ভেতরে আসেন,
হ্যাঁ বসছে। আমি তো
ভিতরে আসেন আপনার ভিতরে আসেন।
জায়গা দিতে পারবো কিনা জানি না, ভেতরে আসেন,
মেলা দিন ধরেন তো আমি তো
আসেন আসেন, একটু কষ্ট করে আসেন।
কতদিন আমি যাইনি।
একটু হলেও আসেন, আসেন ভেতরে জায়গা আছে।
হ্যাঁ, আমাদের জায়গা শর্ট তো।
হ্যাঁ, শোরুমটা শর্ট হয়ে গেছে, ইনশাআল্লাহ বড় শোরুম জানি দিতে পারি
কি অবস্থা, পড়ে যাবা ছাদের থেকে,
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
পড়ে যাবা।
ভিতরে আসেন।
হ্যাঁ কত রকম সেই তিন তলায় উঠতে চাই যে অবস্থা,
সাততলার থেকে নামতে দিত না, সেসব কথা এখনো মনে হয়।
মানে সব এক জায়গায়, ঠিক আছে।
ওই পিছে তারা ফোন উঁচু করতে হয়।
এদিকে আয়।
আসো আসো আসো।
আসো আসো ভাই, মামারা আসো, আমার তো এখানে কেউ ভাইয়া না।
হয় না, আসতে বলো। ভাইয়া আসেন, আসেন, আসেন
আসো মামারা আসো।
এই ভাবি দোস্ত আসো।
সবাই, সবাই আসেন।
পরে সব এসব কথা
আচ্ছা, কেকটা ইয়ে করতে হবে, চাচু, কেকটা
তোমার তো বেয়াই লাগে না এরা, ডাক দাও।
এই বেয়াই, এই বেয়াই ভিতরে
কাটিং খুলতে হবে।
আমি তোমাকে কল দিছিলাম।
আসেন বেয়াই। বিয়ান গেছে। কি হলো?
এটি ছেলে? ও
আর এক ছেলে এক মেয়ে, ছেলেটা পনেরো বছর।
না
এই কাটার লাগবে, কাটার লাগবে। এই কাটার, কাটারটা কোথায় জানো?
ডরে ডরে ডরে।
এই যে, এই যে কাটারটা, এই না না।
পড়াশোনা করতে গেছিল, এখন আমাদের নিয়ে যাওয়ার জন্য এই করে আমি তো যাই।
না, এই বয়সে আরো অশান্তি বাবা।
বাহ, আমরা মানুষ অনেক হয়েছি মোটামুটি, জায়গা দিতে পারতেছি না আমাদের শোরুমে, আমাদের না তানজুর শোরুমে।
এই আমাদের আমাদের দেখি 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 লাইভ দেখি। বাহ, তিনশো চুরানব্বই জন।
চলো ভিতরে চলো,
হ্যাঁ, আপনি অপোজিটে কেন?
আবদিয়া অপোজিটে, আবদিয়া ভাবতেছে আবদিয়া কেক কাটবে। হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
আবদিয়ার ওই পাশে নাও।
আমরা কেক কাটছি, সবাই দোয়া করবেন আমার শোরুমটা যেন অনেক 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 বড় হয়, আমি যেন আরো বেশি পরিশ্রম করতে পারি, সবাই দোয়া করবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা কি কমু কাটার পরে?
Happy birthday Tanju fashion.
হয়েছে হয়েছে, এক জায়গায় তিন পোস্ট দেওয়া লাগবে না। আগে সাকিব রে দাও, সাকিব রে দাও, সাকিব রে দাও। হুম, এলা তো ইয়ে দাও, বেআইন রে দাও।
হ্যাঁ হ্যাঁ, লাইভে জয়েন থাকুক সবাই।
এই যে আমার একমাত্র নানি শাশুড়ি চলে আসছে ওপেনিং এর দিন, আমি তো ভাবতেই পারি না যে সে আসবে। তাই আমি জানতাম না এত সুন্দর ইয়াং নানি শাশুড়ি আছে।
কালকে বললে না, এই tanju, কালকে বললে না আসিফের জন্য ইয়াং মেয়ে দরকার।
আবার আমার
এই আসিফ, এটা থেকে বেস্ট আর পাবি না কিন্তু। হ্যাঁ, এটা থেকে বেস্ট আর হবে না।
কালকে না তোমার একটা ডিউটি দেওয়া হয়েছিল? হ্যাঁ,
এই ডিউটি আমি পালন করার যোগ্যতা রাখি না। আর একটা ওই পরীক্ষাটা
দোকান অফ এখন, আজকের মতো এই পর্যন্তই না? ক্লান্ত হয়ে গেছে সবাই অনেক।
সবুজ বাতি, এই যে এই যে সাদা বাতি, দোনো সাদা বাতি। প্রদীপ প্রদীপ। আমি মাছ কাটতে
এটা কি কালার? এটা
আমি
ও কালার, এটা জানো না কি কালার?
তো আমরা এখন হলো বাসায় যাচ্ছি। চলো চলো।